হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Azmol Photoshop ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজকের লেসনে আমরা খুব সহজে বিজয় বাংলা টাইপ করা শিখব। আপনাদের মধ্যে অনেকে আছেন যারা নতুন কম্পিউটার শিখছেন, তারা চেষ্টা করেন যে কী করে বিজয় বাংলা টাইপ করা শেখা যায়। তো এই জন্য আমি একটি ওয়েবসাইট বানিয়েছি, যে ওয়েবসাইটের সাহায্যে আপনারা খুব সহজেই বিজয় বাংলা টাইপ করা শিখতে পারবেন। বন্ধুরা, এখানে রয়েছে স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, যুক্তবর্ণ এবং গল্প। প্রথমে আমরা স্বরবর্ণ দিয়ে শুরু করব। বন্ধুরা, এখানে রয়েছে স্বরয়, সরায়া, রস্যই, দীর্ঘই। এই স্বরবর্ণগুলো কীভাবে আপনারা টাইপ করবেন সেটি আমি প্রতিটি অক্ষরের সাথে দিয়ে রেখেছি। অর্থাৎ স্বরয়ের উপর আপনি যে কার্সার নিয়ে যান, এখানে বলে দিচ্ছে শিফট এফ, সরায়ের উপরে কার্সার নিয়ে যাবেন জি এফ, রস্যইয়ের উপরে কার্সার নিয়ে গেলে জি ডি। প্রতিটি অক্ষরের উপরে যখনই আপনারা কার্সার নিয়ে যাবেন সেটা ইংরেজি লেটারগুলো দেখিয়ে দেবে। এবং আপনাদের কম্পিউটারে যদি বিজয়ের যে কোনো সফটওয়্যার ইনস্টল করা থাকে তাহলে কিবোর্ড থেকে অল্টার কন্ট্রোল বি প্রেস করুন। করার পরে বন্ধুরা এখানে ক্লিক করেন। তারপর আমরা স্বরয় চাপ দেব শিফট এফ, যেটা আমরা একটু আগে দেখেছিলাম, স্পেস দিয়ে G F, G D, G shift ধরে ডি। এবার প্রতিটি অক্ষর আপনার যেমন এখানে কার্সার নিয়ে গেলে জি এ, জি এ, এখানে কার্সার নিয়ে যাবেন জি শিফট ধরে সি, জি শিফট ধরে সি। এইভাবে করে বন্ধুরা আপনারা স্বরবর্ণ প্র্যাকটিস করবেন। তারপরে চলে যাবেন যুক্ত ব্যঞ্জন বর্ণেতে। ব্যঞ্জন বর্ণে কতে কার্সার নিয়ে যাবেন, বলে দিচ্ছে জে, এখানে স্পেস দিয়ে জে, খর উপরে কার্সার নিয়ে যান শিফট জে, শিফট ধরে জে। তারপর বন্ধুরা গর্ভে নিয়ে গেলে ও, স্পেস দেন, ঘর উপরে কার্সার নিয়ে যান শিফট ও। এভাবে করে বন্ধুরা আপনারা স্বরবর্ণ শিখতে পারবেন। যেমন এখানে আকার এফ, তারপর শিকার এলো ডি, দীর্ঘার শিফট ডি। তা আমরা এখন কাকা লিখি জে এফ জে এফ কাকা, স্পেস তাল, আমরা দল লিখব এল শিফট ধরে ভি। এভাবে করে বন্ধুরা প্রতিটি অক্ষরে আমি ইংরেজি অক্ষরগুলো দিয়ে রেখেছি যাতে করে আপনারা খুব সহজেই শিখতে পারেন। তারপরে রয়েছে বন্ধুরা যুক্তবর্ণ। এখানে গিয়ে যুক্তবর্ণে ক্লিক করুন। প্রথমে রয়েছে কয় কয়, কার্সার নিয়ে যান জে জি জে। বন্ধুরা যুক্তবর্ণ ক্ষেত্রে আপনারা এটা জিনিস সবসময় মনে রাখবেন, দুটি অক্ষরের মাঝখানে অবশ্যই আপনাকে জি প্রেস করতে হবে। জি হচ্ছে লিঙ্ক তৈরি করে, যেমন জে জি জে, তারপরে ও দিলাম অর্থাৎ গ জি। তারপরে যেমন বন্ধুরা জ্ঞান, এটা কাছে নিয়ে যাবেন, এখানে বলে দেবে ইউ জি শিফট ধরে I. So আমরা ইউ জি শিফট ধরে আই, দেখেন জ্ঞানের যে উময় গ এটা হয়ে গেল। তারপরে এখানে রয়ে যাবেন ডয় ডয়, space then E G E, বন্ধুরা, এভাবে করে আপনারা যুক্তবর্ণ শিখতে পারবেন। এরপর রয়েছে বন্ধুরা গল্প। গল্পে আপনারা কতে প্রেস করুন, করা মাত্রই ক শব্দ দিয়ে এবং ক শব্দ বেশি রয়েছে এমন গল্প। তো এই গল্পগুলো যখন আপনারা স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, যুক্তবর্ণ করে টাইপ করে শিখে যাবেন, তখন আপনারা এই গল্পগুলো টাইপ করতে পারবেন। তবে সেক্ষেত্রে যে কাজটি করতে হবে, এই স্টপ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা শুরু করে দেবেন টাইপ করা। আবারও রানিংয়ে ক্লিক করুন। করার পরে আপনারা খতে ক্লিক করুন। খতে ক্লিক করা মাত্রই খ শব্দ দিয়ে, অর্থাৎ খ অক্ষর দিয়ে যতগুলো শব্দ হয় ওইভাবে সাজানো হয়েছে গল্পটি। এতে করে আপনারা খ শব্দ অক্ষরগুলো বারবার প্র্যাকটিস করা হয়ে যাবে। যাই হোক, আবারও রানিংয়ে ক্লিক করুন। আমরা এবার যাব হচ্ছে স্বরবর্ণে। স্বরবর্ণে যাওয়ার পরে বন্ধুরা আপনারা স্বরয়তে ক্লিক করলেন। ক্লিক করার মাত্র এখানে লক্ষ্য করে দেখেন যে স্বরয় দিয়ে যে শব্দগুলো তৈরি হয় শব্দগুলো এখানে রয়েছে। আপনি এগুলো প্র্যাকটিস করার জন্য স্টপ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা চাপ দেবেন। এভাবে করে বন্ধুরা আপনারা স্বরয়ের এই প্রতিটি অক্ষর টাইপ করলে আপনাদের স্বরয়টা চর্চা করা হয়ে যাবে। তারপরে আপনারা রানিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে সরায়াতে ক্লিক করবেন। ক্লিক করার পরে স্টপে ক্লিক করবেন। ক্লিক করার পরে এবার সরাইয়া দিয়ে যে শব্দগুলো রয়েছে সেগুলো প্র্যাকটিস করবেন আপনারা। এভাবে করে বন্ধুরা প্রতিটি শব্দ আপনারা প্র্যাকটিস করলে আপনাদের সরায়াটা চর্চা করা হয়ে যাবে। আবার রানিংয়ে ক্লিক করুন। এভাবে করে প্রতিটি অক্ষরের সাথে আমি বন্ধুরা কিছু শব্দ তৈরি করে রেখেছি, যে এ দিয়ে যে যতগুলো শব্দ তৈরি হয় প্রতিটি শব্দ আপনারা এখানে পাবেন। এইগুলো শব্দ আপনারা টাইপ করলে আপনাদের এই শব্দটা চর্চা করা হয়ে যাবে। এভাবে করে আপনারা বন্ধুরা স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, যুক্তবর্ণ এগুলো সব চর্চা করবেন। বন্ধুরা যুক্তবর্ণের ক্ষেত্রে যদি আরও কোনো কোনো যুক্তবর্ণ থাকে যেগুলো আমার এখানে নাই, অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন, আমি এগুলোও এখানে যুক্ত করে দেব। আর অবশ্যই বলবো বন্ধুরা, গল্পের ভিতরে যাবেন, গিয়ে আপনারা ছতে প্রেস করবেন। ছ দিয়ে দেখেন ছোট্ট ছেলেটি ছলনাময়ী ছন্দে ছুটতে ছুটতে চমৎকার ছাদ থেকে ছাতা নিয়ে এসে ছেলের কাছে এসে বসেছিল। ছেলেটি ছুরির মতো ছন্দের মধ্যে ছন্ন ছাড়া হয়ে ছুটছিল। আমি ছ শব্দ দিয়ে যে গল্প তৈরি হয় সেটা আমি এখানে দিয়ে রেখেছি, যাতে করে আপনাদের ছটা প্র্যাকটিস করা হয়ে যায়, অর্থাৎ চর্চা করা হয়ে যায়। অবশ্যই সেক্ষেত্রে যে কাজটি করতে হবে, আপনারা জাস্ট স্টপে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এগুলো টাইপ করবেন। টাইপ করার শেষে আবারও পুনরায় রানিং বাটনে ক্লিক করবেন। তারপর আরেকটি অক্ষর নেবেন, মতে প্রেস করবেন। এভাবে করে বন্ধুরা আপনারা প্রতিটি অক্ষরের গল্পগুলো বারবার প্র্যাকটিস করবেন, তাহলে আপনারা খুব সহজে শিখতে পারবেন। আর এছাড়া বলবো বন্ধুরা, স্বরবর্ণ যাবেন, স্বরবর্ণ প্র্যাকটিস করবেন, ব্যঞ্জনবর্ণ প্র্যাকটিস করবেন, তারপরে যাবেন যুক্তবর্ণে। যুক্তবর্ণে কিন্তু অবশ্যই বন্ধুরা জি যেটা লিঙ্ক তৈরি করে, যেমন আমি দেখাচ্ছি, যেমন ছয় ছয় এখানে কাছে নিয়ে যান, ওয়াই জি শিফট ওয়াই, তাহলে ওয়াই জি শিফট ওয়াই।
যেমন শিফট ধরে ভি ল, তারপরে এলো লিঙ্ক, তারপরে এলো ক। এভাবে করে বন্ধুরা দুটি বর্ণের মাঝখানে অবশ্যই আপনাদেরকে জি প্রেস করতে হবে। যাই হোক বন্ধুরা, আশা করি শিখতে পেরেছেন যে কী করে খুব সহজেই কারো সহযোগিতা ছাড়াই বিজয় বাংলা টাইপ করা শিখতে হয়। যাই হোক বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেল নতুন থাকেন তাহলে অবশ্যই বলবো সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটিতে ক্লিক করে অন নোটিফিকেশন দিয়ে রাখবেন। তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও টিউটোরিয়াল তৈরি করব সেগুলো নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। এছাড়াও বলবো বন্ধুরা, ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন, কমেন্টস করে জানাবেন আর কোন কোন ধরনের ভিডিও টিউটোরিয়াল আপনাদের প্রয়োজন হয়। ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো যাবতীয় ভিডিও টিউটোরিয়াল আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।